Hafizur Rahman rekoto galidau কিন্তু কলিজাটা দিয়ে বলতেছি বাবা রাগ করিস না আসলেই তো আমি গালি পাওয়ার যোগ্য রে বাবা আমি যদি গালি পাওয়ার যোগ্য না হইতা বাবার তো গালি দিতি না আমি আসলেই তো একটা অযোগ্য বান্দা এই চেয়ারে বসার মতো আল্লাহর কসম আমার মধ্যে কোনো আইলেমের গন্ধ নাই আমলের কোনো গন্ধ নাই মাঝে মাঝে একা একা ভাবি যে আল্লাহ আবার এই চেয়ারে কেন বসেছে এক সাগর পারি এখানে আসছি আমি আর এক সাগর পারের সন্তান রে বাবা এই মানুষগুলো কেন আসছে তাও আমি বুঝি না অথচ আমার কথায় কোনো কিছুই নাই আমার আইলেন নাই আমল নাই কেন তাও জানি না আল্লাহর কাছে এখন শুধু একটাই দোয়া করি মালি তুমি আমার সম্মানের জায়গায় বসাইছো গুনার কারণে ফালাইয়া দিও না রে আল্লাহ সম্মানের জায়গায় বসাই শুনে মালি গুনাহের কারণে তুমি ভালাইয়া দিও না ও যুব পায়ে হাত রাইকে বলি কলিজা দিয়া মোহাম্মত করি রে বাবা আমি এখানে একটা যুবকেরও হুজুর বানাবার জন্য আসি নাই ভয় না তোমাকে একবারও বলবো না তুমি স্কুল সাইজ কলেজ দিয়া মাদ্রাসায় যাও